Sharfuddoula Ibne Shahid Saikat Bangladeshi umpire, তার নাম যেরকম বিশাল তার কাজও বিশাল ভাই। মানুষ নাকি রোবট কন্ত, যা ডিসিশন দেয় তার বিপক্ষে রিভিউ নিলে সেই রিভিউ ওইখানেই শেষ ভাই, এইটা শিওর। তার বিপক্ষে রিভিউ নিতে প্লেয়াররা এখন ভয় পায়, এইটা বাস্তবতা। ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যকার দ্বিতীয় টেস্টে 11টা সিদ্ধান্ত দিছে, এর মধ্যে 9টা সিদ্ধান্তই তার পক্ষে গেছে ভাই, 2টা ভুল হয়েছে। 2024 সালে আইসিসির এলিট প্যানেলে সে ঢোকে, তারপর থেকে 8টা টেস্টে আম্পায়ারিং করছে, এখানে সে 41টা সিদ্ধান্ত দিছে, 41টা সিদ্ধান্তের বিপরীতে 31টা সিদ্ধান্তই তার পক্ষে গেছে ভাই, বাকি কয়েকটা ভুল। তার সফলতার পার্সেন্টেজ যদি হিসাব করি দেখবেন 75 থেকে 80% সিদ্ধান্তই তার সঠিক। কি একজন আম্পায়ার পাইছি চিন্তা করছেন ভাই। ইভেন এই ম্যাচটা শেষে হার্ষা ভোগলে বলছে যে এই ম্যাচটাতে আম্পায়ারিং দুর্দান্ত হয়েছে, এখানে ক্রিস গ্যাফেনি আরেকজন আম্পায়ার হিসেবে ছিল, তার থেকে ভালো মানের আম্পায়ারিং আমরা আশা করি, তবে সৈকত অসাধারণ ছিল, এইভাবে সে বলছে ভাই। আরেকটা মজার কাহিনী আপনাদেরকে শেয়ার করি। ধরেন ইংল্যান্ডের পক্ষে কোনো সিদ্ধান্ত যাচ্ছে বা ইন্ডিয়ার বিপক্ষে যাচ্ছে, এই যে হিন্দি কমেন্ট্রি প্যানেলে যেই লোকগুলো আছে ভারতের, এরা ভাই বিষয়টাকে রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাচ্ছে, বুঝছেন। তারা এখান থেকে বলতেছে যে বাংলাদেশি আম্পায়ার রিভিউ নাও, রিভিউ নাও, এই জন্য আউট দিচ্ছে না, এইরকম সরাসরি বলতেছে। চিন্তা করছেন তারা কতটা নিচু মনের ভাই। বাংলাদেশি আম্পায়ার হয়েছে জন্য একদম সিদ্ধান্ত ইন্ডিয়ার বিপক্ষে দিবে, এটা হইলো এত বড় একটা সিরিজ। এবং দেখেন এই সৈকত কিন্তু বড় বড় যে সিরিজগুলো সেইখানেই আম্পায়ারিং করতেছে। বর্ডার গাভাস্কার ট্রফি, এই যে টেন্ডুলকার, সচিন টেন্ডুলকার এবং আন্ডারসন ট্রফি, এইগুলাতে মানে ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই দলগুলা যেখানে ম্যাচ খেলতেছে ওইখানেই আম্পায়ারিং করতেছে আমাদের সৈকত সাহেব ভাই। তার আম্পায়ারিং এর কিছু মানে সিদ্ধান্তের কথা বলি। এই যে ধরেন আপনার বেন স্টোকস দেখেন লান্সের একদম লাস্ট বল, হ্যাঁ, সেই বলটাতে মানে কি বলে ওইটা, ওয়াশিংটন সুন্দর বোলিং করতেছিল, এলবিডব্লিউ এর আবেদন আসে, আউট দিয়ে দেয় হচ্ছে সৈকত। তখন কিন্তু বেন স্টোকস একদম খেপে গেছিল ভাই, একদম খুবই রাগান্বিত, মানে এমন ভাবটা ধরছে যে এটা আউটই হয়নি, কোনোভাবে আউট হওয়া সম্ভবই না। সাথে সাথে রিভিউ নিল, রিভিউ নিয়েও প্যাচাল পারতেছে বেন স্টোকস, কিন্তু রিভিউতে দেখা গেল কি pitching online, impact online, wicket hitting, একদম সব রেড, একদম মিডল স্টাম্প। চিন্তা করছেন এই যে রাগটা দেখাইলো একদম বৃথা। তারপরে ধরেন আপনার এই যে বেন ডাকেট, বেন ডাকেটের সময় আপনার আকাশদীপ বোলিং করতেছিল, এমন এমন বলটা স্পিডে গেছে এবং এমনভাবে মানে গেছে বোঝার উপায় নাই যে বলটা প্যাডে লাগলো নাকি ব্যাটে লাগলো। হ্যাঁ, বলটা তার একদম ব্যাট প্যাডের মাঝখান দিয়ে গেছে এবং বলটা একটু সুইং করে বাইরের দিকে গেছে, মনে হচ্ছিল ব্যাটে 100% লাগছেই। এবং উইকেটের মানে মানে উদযাপনও শুরু করে দিছিল ইন্ডিয়া। অলরেডি আপনার এই যে যেই স্কোর বোর্ড আছে ওইখানে উইকেট লেখা উঠছে।
আম্পায়ার আউট দেয়নি। হ্যাঁ, বিপরীতে আপনার ইন্ডিয়া রিভিউ নিল, রিভিউতে দেখা গেল ব্যাট মিস করে সেটা গিয়ে প্যাডে লাগছে। চিন্তা করছেন কি স্বচ্ছ আম্পায়ারিং। তারপর ধরেন আপনার এই যে হ্যারি ব্রুক একটা রিভার্স সুইপ খেলছে, হ্যাঁ, ওয়াশিংটন সুন্দরের বলে রিভার্স সুইপ খেলছে, একদম দেখে খালি চোখে দেখে মনে হচ্ছিল স্ট্যাম্পে, অফ স্ট্যাম্পে এটা গিয়ে লাগবে 100% শিওর। কিন্তু ইন্ডিয়া রিভিউ নিল, তারা নানা রকম উচ্চবাচ্য শুরু করলো যে এটা আউট কেন দিল না, আউট হয়েছে, রিভিউ নেওয়া লাগবে কেন। রিভিউ নিল, রিভিউতে দেখা গেল সেটা স্টাম্পে বলটা লাগেইনি, স্টাম্পে বলটা লাগেইনি। তারপরে ধরেন আপনার এই যে ক্রিস ওকস তাকে নিয়ে প্রশ্ন তুলছে যে প্রথম ইনিংসে, প্রথম দিনের এই টেস্টের প্রথম দিনের প্রথম ইনিংসে জয়সওয়ালের আউট, মানে পরপর দুইটা সিদ্ধান্ত এমন হয়েছে আম্পায়ার্স কলে ভারতীয় ব্যাটসম্যানরা আউট হয়নি। এইটাতে ক্রিস ওয়াকস একদম খুবই খেপে গেছে। হ্যাঁ, বলতেছে এই যে আম্পায়ার্স কল, এই সিস্টেমটা চেঞ্জ করা উচিত, এই নিয়মটা রাখা উচিত না। এইটা আমার কাছেও মনে হয় ভাই, এটা কেমন জানি কখনো কখনো মানে মানে কি বলে ওইটা, ব্যাটিং টিমের পক্ষে যায়, কখনো বোলিং টিমের পক্ষে আসে। হ্যাঁ, এটা আসলে আম্পায়ার্স কল এটা তুলে দেওয়া উচিত। আম্পায়ার্স কল বলতে কিছু থাকবে না। গুরুত্বপূর্ণ সময়ে দেখা যায় আপনার এই আম্পায়ার্স কলের একটা আউট বা not out মানে ম্যাচের মোড় ঘুরায় দেয়। যেমন এই যে আপনার ওইটা কার বিপক্ষে, আফগানিস্তানের বিপক্ষেই, সরি আফগানিস্তান না, শ্রীলঙ্কার বিপক্ষে আপনার ওয়ার্ল্ড কাপে যে টি-20 ম্যাচ হলো, ওইখানে তৌহিদ হৃদয়ের একটা আউট, মানে তৌহিদ হৃদয় ওইখানে ম্যাচ অলমোস্ট জিতাই দিছিল, সেই সময় এমন একটা আউট আম্পায়ার দিছে আম্পায়ার কলে, হ্যাঁ, ওই ম্যাচটা আর বাংলাদেশের জেতা হয়নি। এরকম মানে এই আম্পায়ার্স কলের ডিসিশনগুলো একদম মানে ম্যাচের মোড় ঘুরায় দেয়। তো যাই হোক, অল ওভার যদি চিন্তা করা হয়, আম্পায়ার সৈকত অসাধারণ আম্পায়ারিং করতেছে। আপাতত যদি এখন বিশ্ব ক্রিকেটে আম্পায়ার হিসেবে একটা র্যাঙ্কিং করা হয়, সেরা আম্পায়ারকে 1-2-এর মধ্যে অবশ্যই এই ইয়ে থাকবে, আমাদের সৈকত সাহেব থাকবে। অসাধারণ আম্পায়ারিং ভাই। কিছু ক্ষেত্রে আমি ওই যে ক্রিস গ্যাফিনি, আলিমদার এদের থেকে এগিয়ে রাখবো ভাই, তার যে স্বচ্ছ ডিসিশনগুলা অসাধারণ। তো যাই হোক, আমরা বর্তমানে মানে দল হিসেবে হারতেছি, বাংলাদেশ ক্রিকেট দলের কথা বলতেছি, হ্যাঁ, কিন্তু মানে এখানে ভালো মানের ক্রিকেটার পাচ্ছি না বিশ্বমানের। হ্যাঁ, এইটা নিয়ে আমাদের খুব আফসোস। আমাদের এইখানে মানে এমন একজন ব্যাটার নাই যাকে বিশ্ব ক্রিকেটে একটু রেট করা হয়, যার অ্যাভারেজ একটু 40 প্লাস 50 প্লাস, এরকম কোনো ব্যাটসম্যান নাই ভাই, একটাও নাই। তো বিশ্বমানের কোনো ক্রিকেটার পাইনি, কিন্তু আমরা একজন বিশ্বমানের আম্পায়ার পাইছি ভাই। এই যে দেখেন মানে আমাদের দেশের ক্রিকেট দর্শক যারা আছে কি পরিমাণ মানে ক্রিকেটকে ভালোবাসে। এই যে ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট হচ্ছে, এখানে শুধুমাত্র এই যে সৈকত, আম্পায়ার সৈকতের ডিসিশন দেখার জন্য অনেকে খেলা দেখতেছে, চিন্তা করছেন। আর কোথাও এটা বিশ্বের কোথাও হয় কি না এটা আমার জানা নাই, এবং এটা যে হয়ও না এটা আমি শিওর ভাই, এটা শুধু বাংলাদেশেই সম্ভব। শুধুমাত্র তার আম্পায়ারিং দেখার জন্য, তার ডিসিশনগুলো দেখার জন্য মানুষ এই ইন্ডিয়া ইংল্যান্ডের খেলা দেখতেছে ভাই, ইন্ডিয়া ইংল্যান্ডের খেলা দেখতেছে। খুবই শক্ত হাতে ম্যাচগুলা সে নিয়ন্ত্রণ করতেছে, এই জন্যই বড় বড় সিরিজগুলাতে সে ডাক পায়, বিশেষ করে border Gavaskar, Sachin Anderson Tendulkar trophy, তারপরে ওই যে সাউথ আফ্রিকার সাথে খেলা হলো, তারপরে আপনার এই যে কি ওইটা কোথায় আরেকজন আমাদের আম্পায়ার আছে মাসুদুর রহমান মুকুল, সেও কিন্তু খুব ভালো আম্পায়ারিং করে। এশিয়া কাপের সেমিফাইনাল ফাইনাল যে করলো, সেও আমার মনে হয় খুব তাড়াতাড়ি আইসিসির এলিট প্যানেলে ঢুকবে, সেও কিন্তু মারাত্মক একজন আম্পায়ার। তো যাই হোক, আমরা এখানে বিশ্বমানের কোনো ক্রিকেটার পাইনি সাকিব আল হাসান বাদে। আবার ধরেন তামিম, তারপরে আপনার মুশফিক, মাহমুদুল্লাহ, এরাও বিশ্বমানের। এর পরবর্তী সময় বিশ্বমানের ক্রিকেটার না পাইলেও আমরা বিশ্বমানের আম্পায়ার পাচ্ছি বলতেছি কারণ হচ্ছে আরেকজন আসার পথে, মাসুদুর রহমান মুকুল। আর একটা মানে হাসির কথা বলি, বাংলাদেশের সবচাইতে মানে ফাউল আম্পায়ার কে বলেন তো? তানভীর নামে একজন আছে, ওই যে দাড়ি মোটা মোটা করে দাঁড়িয়ালা, হ্যাঁ, এত বাজে বাজে ডিসিশন দেয় ভাই। ওই যে সাকিব তো একবার প্রায় মারতেও নিছিল, এরকম একটা সিচুয়েশন হয়েছিল অনেক আগে বিপিএল এ, যখন সাকিব ঢাকা গ্ল্যাডিয়েটর্সে খেলতেছিল সেই সময় 2013 কি 14 সালের দিকে। হ্যাঁ, তো এই হইছে অবস্থা।